Robot মাতাল হয়ে গেলে কি করার থাকে আপনার? রোবটও খোয়া যেতে পারে। রোবট মিথ্যা বললে তখন? এমনকি মানুষকে ভুলে বুঝিয়ে বসতে পারে। রাজনীতিক রোবট হতে পারে। মানুষের মনের কথা পড়তে পারে এমন রোবটও হতে পারে। রোবট অলক্ষ্যে গোটা দুনিয়া নিয়ন্ত্রণ করতে পারে। আপনি বিশ্বাস করতে না পারেন, কিন্তু রোবটদেরও সমস্যা আছে বই কি, ঠিক মানুষের মতোই। এই মন ভোলানো গল্পগুলোয় আজ স্টোরি মাইন্ডস চ্যানেল সামনে অবিশ্বাস্যভাবে বাস্তব মানবীয় চেহারার কম্পিউটার নিয়ে কাল্পনিক এবং অলৌকিক ঘটনায় ভরপুর এক বিস্ময়কর ও আনন্দময় ভবিষ্যৎ হাজির করেছেন। তোমার কাছে রোবট স্রেফ রোবট, যন্ত্রপাতি আর ধাতু, ইলেকট্রিসিটি আর পজিট্রন, মন আর ইস্পাত মাত্র। মানুষেরই তৈরি, প্রয়োজনে মানুষের হাতেই ধ্বংস হবে। কিন্তু ওদের সাথে তো কাজ করনি, তাই ওদের চেনো না। আমাদের চেয়ে ঢের বেশি পরিচ্ছন্ন আর উন্নত জাতি ওরা। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেল এ নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা রোবটের বিরুদ্ধে মানুষের সবচেয়ে বড় আশঙ্কা, এর বিস্তার মানব সভ্যতার জন্য হুমকি। রোবটের কারণে মানুষ শুধু যে চাকরি হারাবে তাই নয়, একদিন এরা মানুষের বিরুদ্ধে বিদ্রোহ করে বসতে পারে। এমনকি সম্প্রতি বিশ্বসেরা বিজ্ঞানী ও বিশেষজ্ঞরাও রোবট নিয়ে তাদের এমন শঙ্কার কথা জানিয়েছেন। তবে সবাইকে আশ্বস্ত করে গতকাল শুক্রবার এক এআই ফোরামে রোবটরা বলেছে যে এরা মানুষের চাকরি খাবে না, মানুষের বিরুদ্ধে বিদ্রোহ করবে না। আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এ তথ্য জানিয়ে আরও বলা হয়, রোবটরা আশা করছে এদের সংখ্যা বাড়ানো হবে। এরা বৈশ্বিক সমস্যা সমাধানে সহায়তাও করতে চায়। বিশ্বের রোবটদের প্রথম এই সংবাদ সম্মেলনে এরা এদের নিয়ে কঠোর বিধিনিষেধ আরোপের বিষয়ে মিশ্র প্রতিক্রিয়াও জানায়। জেনেভায় ৯ রোবটের এআই ফর গুড সংবাদ সম্মেলনে নার্সের নীল পোশাক পরা রোবট গ্রেস বলে, মানুষের সঙ্গে কাজ করতে চাই, তাদেরকে সহায়তা করতে চাই, কারো চাকরি খাবো না। গ্রেসের নির্মাতা সিঙ্গুলারিটিনেটের বেন গোর্টজেল তাকে এ বিষয়ে সন্দেহসূচক প্রশ্ন করলে রোবটটি বলে, হ্যাঁ, যা বলছি সে বিষয়ে আমি পুরোপুরি নিশ্চিত। গ্রেসের কথার সঙ্গে যোগ করে অপর রোবট অ্যামেকা বলে, পৃথিবীকে বাসযোগ্য করতে আমাদের মতো রোবটদের কাজে লাগানো যেতে পারে। আমার বিশ্বাস সেদিন খুব বেশি দূরে নয় যখন আমরা দেখব আমার মতো হাজারো রোবট এক্ষেত্রে নতুন দৃষ্টান্ত সৃষ্টি করতে কাজ করছে। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক অ্যামেকাকে প্রশ্ন করেন, তুমি তোমার নির্মাতা উইল জ্যাকসনের বিরুদ্ধে বিদ্রোহ করার চিন্তা করো? জবাবে রোবটটি বলে, আমি বুঝতে পারছি না তুমি এমন চিন্তা করছো কেন?
নিজের নীল চোখ দুইটিতে ঝলক এনে এমেকা আরও বলে, আমার নির্মাতা আমার প্রতি বেশ সহানুভূতিশীল। আমি আমার বর্তমান পরিস্থিতিতে সুখী। রয়টার্সের প্রতিবেদনে আরও বলা হয়, সম্প্রতি অনেক রোবটকে উন্নত করা হয়েছে। তারা এখন একে অন্যের প্রশ্নের জবাব দিতে পারছে। স্যাপিয়েন্স খ্যাত লেখক ইউভাল নোয়া হারারির কথার পুনরাবৃত্তি করে কৃত্রিম বুদ্ধিমত্তা সংক্রান্ত আইনকানুনের বিষয়ে চিত্রশিল্পী রোবট এআইদা বলে, এআই জগতে অনেকে মনে করছেন যে এ বিষয়ে আইন হওয়া প্রয়োজন। আমিও তাই মনে করি। কিন্তু এ বিষয়ে দ্বিমত আছে জ্যাম গ্যালাক্সি রক ব্যান্ডের বেগুনি চুলের রোবট শিল্পী ডেস্তেমোনিয়ার। সে মনে করে, আমি নিয়ন্ত্রণে বিশ্বাসী নই, আমি সুযোগ বাড়ানোর আদর্শে বিশ্বাস রাখি। আসুন আমরা এই মহাবিশ্বে যে সম্ভাবনা আছে তা নিয়ে কাজ করি। এই পৃথিবীকে আমাদের খেলাঘর বানায়। সংবাদ সম্মেলনে বাংলাদেশ ঘুরে যাওয়া রোবট সোফিয়া অংশগ্রহণকারীদের জানায়, সে মনে করে রোবটরা মানুষের চেয়ে ভালো নেতৃত্ব তৈরি করতে পারে। তবে তার নির্মাতা এ বিষয়ে দ্বিমত প্রকাশ করলে রোবটটি তার কথা তুলে নিয়ে বলে, এ বিষয়ে সমন্বয় করতে সবাই মিলে কাজ করা যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।